রাত তখন সাড়ে এগারোটা। আকাশে কোনো চাঁদ নেই, শুধু কালো মেঘের আড়ালে মাঝে মাঝে লালচে বজ্রপাত। জসিম সাইকেল চালিয়ে বাড়ি ফিরছে। সে পোস্ট অফিসে কাজ করে, প্রতিদিন গ্রামের মানুষদের চিঠি বিলি করে। আজ একটু বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। সেই চিঠিটা ছিল পাশের এক নিজমপুর গ্রামের বুড়োর বিধবার বাড়িতে। পথটা ছিল নির্জন, দুই ধারে ধান ক্ষেত, মাঝে মাঝে একটা করে খেজুর গাছ ছিল। বাতাসে যেন আজ ভয়ে জমে আছে। জসিমের হাতে মিটমিট করছে হারিকেনের আলো। হঠাৎ হঠাৎ দূরে তার চোখে এক অদ্ভুত জিনিসে দেখতে পেল, একটা পুরনো লাল ডাক বাক্স। ওই পথে কোনো ডাক বাক্স থাকার কথা নয়, তবুও এটা দাঁড়িয়ে আছে রাস্তার এক পাশে। একদম পুরনো, মরিচা পড়ে আছে, তাতে লেখা আছে শুধু রাত বারোটার পরে পোস্ট করুন। জসিম তো পুরাই অবাক, এটা কবে বসানো হলো সে ভাবতে শুরু করলো। হঠাৎ ডাক বাক্সটার ডাক না নড়ল, কেউ যেন ভিতর থেকে ঠেলছে। একটা ঠান্ডা বাতাস তার গলা ছুঁয়ে গেল। সে ভয়ে ভয়ে বলল, কে আছো ভিতরে? কোনো উত্তর নেই, শুধু ভিতর থেকে আসছে কাগজ ছেঁড়ার শব্দ। তার কৌতূহল যেন আরো বেড়ে গেল। সে সাহস করে ডাকনাটা খুলল। ভেতরে অগণিত কালচে চিঠি, আর প্রতিটা কামে লেখা, ফিরিয়ে দিও না। জসিম একটা চিঠি বের করলো, আর কামের উপর কোনো নাম নেই, শুধু নিচে একটা দাগ, যেন শুকনো রক্ত। জসিম চিঠিটা খুলে দেখলো, তুমি যে চিঠিটা খুলছ, এখন থেকে তুমি আমার হয়ে যাবে। কাল রাত বারোটায় ডাক বক্সের নিচে এসো, না হলে আমি চলে আসব তোমার ঘরে। জসিমের হাত কাঁপা শুরু করলো। সে চিঠিটা তাড়াতাড়ি ফেলে দিয়ে সাইকেলের উপর উঠে বসলো। পিছনে সেই ডাকনাটা আবার বন্ধ হয়ে গেল ঠাস। জসিম সারা রাত ঘুমাতে পারে না। চোখ বন্ধ করলে কেউ যেন ফিসফিস করে বলছে, চিঠিটা খুলছ, এখন এসো। সে ভেবেছিল স্বপ্ন দেখছে, কিন্তু সকালে উঠে সে অফিসে গিয়ে দেখলো তার টেবিলের উপর সেই চিঠিটা পড়ে আছে, ঠিক সেই রক্তের দাগ আর সেই লেখা, ফিরিয়ে দিও না। তার সহকর্মী রফিক হেসে বলে, এই চিঠি কোথায় পাইছো রে ভাই? জসিম মুখে কিছু না বলে ব্যাগে ঢুকিয়ে রাখে। বিকালে বাড়ি ফেরার সময় হঠাৎ বাতাস উঠে। রাস্তার ধারে সে পুরানো ডাক বাক্স একদম আগের জায়গায়, কিন্তু এবার এক পাশে লালচে রক্ত ঝরছে। সে সাইকেল থামায়, চোখ কষলিয়ে কষলিয়ে দেখে, না, সত্যিই রক্ত। একটা আওয়াজ শোনা যায় মেয়েলি কণ্ঠে, তুমি আমার চিঠিটা খুলছ? সে ভয় পেয়ে দৌড়াতে শুরু করলো, কিন্তু বাতাসে কিছু একটা তার কাঁধে লেগে যায়। সে অনুভব করে ঠান্ডা নরম আটালো, কিন্তু সে পিছনে ফিরে তাকাতেই দেখে একটা হাতের স্পর্শ মাটির নিচ থেকে বেরিয়ে আসছে। আরেকটা, আরেকটা, চারপাশে অজস্র কালো হাত মাটির নিচ থেকে বেরিয়ে আসছে, যেন কেউ ডাকছে, এসো আমাদের কাছে। এসব দেখে তো জসিম অজ্ঞান হয়ে গেল। পরের দিন সকালবেলা এক রাখাল ছেলে এসে দেখে জসিমের সাইকেলটা পড়ে আছে, কিন্তু জসিম নেই, আর ডাক বাক্সর মুখটাও খোলা। ভেতর থেকে একটা কাগজ বেরিয়ে আসছে, তাতে লেখা, ধন্যবাদ, আমার জায়গা এখন পূর্ণ হলো। পুলিশ আসে, ডাক বাক্সটা খুলে দেখে ভেতরে কেবল চিঠি নয়, রক্তে মাখা মানুষের আঙ্গুল, নখ আর পুরানো কয়েকটা পোস্টম্যান ব্যাজ। পুলিশ ভয়ে ডাক বাক্সটা পুড়িয়ে দেয়, কিন্তু আগুন নেভানোর পরেও লোহাটা ঠান্ডা হচ্ছে না। এক অফিসার শুনতে পায় ভেতর থেকে কেউ বলছে একটা চিঠি এখনো বাকি আছে। তারপর দশ বছর পর শিমুলপুর এখন নির্জন, পোস্ট অফিস বন্ধ। তবুও মাঝে মাঝে গ্রামের শিশুরা কোনো রাতে বলে ওঠে, দেখেছি লাল পোশাক পরা এক লোক চিঠি বিলি করছে, তার মুখ দেখা যায় না। আর রাস্তার ধারে যেখানে ওই ডাক বাক্সটা ছিল সেখানে এখন একটা ছোট্ট ডিবি। ডিবিটার উপর মাঝে মাঝে ছোট্ট একটা কাম পাওয়া যায়, তাতে লেখা আছে, যে পড়বে সে আমার পরের চিঠি বাহক। বন্ধুরা, গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে এমন গল্প আরো তোমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।